আইসাছে পালকি নাইওরি গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাইওরি গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুই কান্দে যে ছিল তোমার দুইজনা পাহারা, দুই কান্দে যে ছিল তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কান্দে যে ছিল তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। ওরে আটকুটুরি নয় দরজা বন্ধ আজি হলো রে হলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দিবানিশি যে ছয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। দিবানিশি যে ছয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে। ওরে আল্লাহ বিনে মাবুদ নাই তাই জবানেতে খোলো রে খোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইছাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দিবানিশি যে ছয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। দিবানিশি যে ছয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই তাই জবানেতে খোলো রে খোলো, মুখে আল্লাহ রসুল সবই বলো, ও মুখে আল্লাহ রসুল সবই বলো। দুয়ারে আইসাছে পালকি নাইওরি গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবই বলো, ও মুখে আল্লাহ রসুল সবই বলো, ও মুখে আল্লাহ রসুল সবই বলো।